যুক্তরাজ্যের প্রখ্যাত বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের চ্যান্সেলর পদে আবেদন করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। কারাবন্দী এই নেতা সম্প্রতি এই পদে আবেদন করেছেন। এই তথ্য নিশ্চিত করেছে তার দল তেহরিক ইনসাফ। বার্তা সংস্থা এএফপি বলছে, দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান। গত বছরের নয় মে ইমরান খানকে গ্রেপ্তার করা হয়। এছাড়া তার বিরুদ্ধে আরো বেশ কিছু মামলা হয়েছে। তবে এসব মামলা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন এই নেতা। এরই মধ্যে জানা গেল, প্রখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর পদে আবেদন করেছেন ইমরান খান। তার রাজনৈতিক দল তেহরিকে ইনসাফের লন্ডন ভিত্তিক মুখপাত্র সৈয়দ জুলফিকার বুখারী বলেন, ইমরান খান আগে এ ব্যাপারে খোঁজ খবর করতে বলেন, সেই অনুযায়ী আবেদন জমা দেওয়া হয়েছে। এবার সেটি পর্যালোচনা করা হবে। নিয়ম অনুসারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নির্বাচনের সময় এই শিক্ষা প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েটদের সশরীরে উপস্থিত থাকতে হয়। তবে এবার সেই প্রথা ভেঙে অনলাইনে ভোট হবে। ইমরান খান অক্সফোর্ড থেকে অর্থনীতি বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের দলের নেতা জুলফিকার বুখারী এক্সে এক পোস্টে বলেছেন, ইমরান খানের নির্দেশ অনুযায়ী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের চ্যান্সেলর নির্বাচনে তার আবেদনপত্র জমা দেওয়া হয়েছে।